নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে সকালটা ভগবানকে দিয়ে শুরু করলাম। ঘরগিন্নি একটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 8টা। বাইরে আজকে খুব সুন্দর রোদ উঠেছে। এই দেখুন কত সুন্দর রোদ উঠেছে। আর তার সঙ্গে আমি রেডিও হয়ে গেছি, যাবো একটা জায়গায়। তো আগে রেডি হয়ে নি, ছেলেটাকেও রেডি করব, ওর বাবা রেডি করিয়ে দেবে। আর এখনও খেলছে। আমি রেডি হয়ে গেছি, তো এখন ছেলেকে রেডি করাবে ওর বাবা। ওর বাবাও রেডি হয়ে গেছে। চলুন ছেলেটাকে রেডি সেডি করিয়ে তারপর বেরোচ্ছি। ওর বাবা এখন রেডি করাচ্ছে। বাবা ছেলের ভালোবাসাটা আজকে আপনাদেরকে দেখাবো। ও বাবাকে চরম ভালোবাসে, আমাকেও ভালোবাসে, বলছি না যে মাকে ভালোবাসে না, সেটা নয়, কিন্তু বাবার কাছে মানে খাওয়া দাওয়া, রেডি হওয়া, স্নান করা, সেই সব কিছু বাবার কাছে করতে খুব ভালোবাসে। বাবা ওকে সব কিছু করিয়ে দেবে, এগুলো খুব পছন্দ করে। তো ওর বাবাও খুব পছন্দ করে, ছেলের এত ভালোবাসে বলে বাবারও এত আনন্দ। ওর বাবাই সব কিছু করিয়ে দিয়ে যায়, আর রেডি সেডিগুলো ওর বাবাই করায়। এই যে এখন বাবা ছেলের কত কথা হচ্ছে, আবার একটু আদর খাওয়া হবে এখন। এই দেখুন ও বাবার পেছন পেছন ঘুরঘুর করছে, ওর বাবার পেছন ছাড়ে না। এইদিকে আমি একটু আপনাদের সাথে দেখা করতে এলাম। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলুন বেরোনো যাক, ওদিকে ওর বাবা ডাকছে, তাহলে বেরোনো যাক।
আমার ছেলে গাড়ি চাপতে চরম ভালোবাসে। তো দেখুন ওর বাবা গাড়ি স্টার্ট দিচ্ছে, আর ওর আনন্দটা দেখুন। শুধু শুধু বাইরে যাবো বলে এত আনন্দ, আজকে একটু ঘুরতে যেতে পারছি। মুখটা দেখুন কত হাসি। চলুন বেরিয়ে পড়ি।
হাই, এই যে আমাদের রেলগেট।
এটা আমাদের রেল গেট, এই যে ট্রেন যাচ্ছে দেখুন। এখান থেকেই যাবো, অনেকটাই যেতে হবে। গাড়ির সাইড থেকে নিজেদেরকে ক্যামেরা বন্দি করতে বেশ ভালো লাগে, তাই ওর বাবাকে বলছিলাম একটু দেখো, তাকাও এদিকে ক্যামেরার দিকে, রাস্তাটা কত সুন্দর লাগছে চারিদিকটা। তো এখন যাব একটু বাজারে, যাব হচ্ছে আমাদের এদিকে পানুহাট বাজার বসে, অনেক বড় বাজার। তো সেখান থেকে যাব একটু বাজার করতে, আর আসার পথে নেব একটা টব ফুলের। তো এখন যাচ্ছি, এই দেখুন এই সামনের দোকানটা থেকে নিয়ে যাব। বাজারে ঢুকে গেছি, দেখি কি কি সবজি পাওয়া যায়। বাজারে অনেক ভিড় রয়েছে, আর কত সবজি উঠেছে দেখুন। শীতকালে এত সবজি রমরমা থাকে, তো মনে হয় যেন সব কিছু নিয়ে যাই, এত ভালো লাগে বাজারে আসলে।
দাও ব্যাগটা নিয়ে আসো।
ভালো হবে তো?
হ্যাঁ, মূলো কচু মূলো।
বাজার করা কমপ্লিট, এবার যাব বাড়ির দিকে। কিন্তু বাড়ি যাওয়ার আগে আর একটা কাজ আছে, যেটা আপনাদের আগেও বলেছি, আমি একটা ফুলের টব নেব। তো চলুন সেটা নিয়ে দিয়ে বাড়ির দিকে রওনা হব। আমি গাড়ি করে এসেছিলাম, আপনারা হয়তো লক্ষ্য করেছেন, কিন্তু যাচ্ছি টোটো করে। কারণ হচ্ছে এই যে টবটা নিয়ে আমি গাড়িতে উঠতে পারবো না, কারণ একটা গাড়িতে তিনজন অনেক কষ্ট করে বসি, আর টবটা নিতে গেলে তো আলাদাভাবে নিতে হবে, আবার যদি ভেঙে যায় সে একটা ভয় থাকে। সেই জন্য আমি একাই টোটোতে উঠে পড়লাম। ওর বাবা আর ছেলে পেছনে পেছনে আসছে গাড়ি নিয়ে। এই দেখুন ওর বাবা আর ছেলে, ছেলেকে দেখা যাচ্ছে না, ওর বাবাকে জড়িয়ে ধরে আছে, শুধু ওর বাবাকেই দেখা যাচ্ছে। আর টোটোটা এত কাঁপছে, ভালো করে ভিডিওগুলো নিতেও পারছি না।
এই যে মহাশয় আমার কাছে এসে একটু বসেছেন, ওর বাবা গেছে টবটা আনতে। আসলে টবটা আমি আগেই দেখে রেখে গেছিলাম, তো টবটা শুধু একবার দেখে নিচ্ছে কোথাও ফাটা আছে কি না। এসে নিয়ে শুরু হয়ে গেল এই হুটোছুটি খেলা। দেখুন, বলছি আয় প্যান্টটা ঠিক করে দিই, কিছুতেই আসবে না, ওর খেলা শুরু হয়ে গেছে। এসে নিয়ে এত আনন্দ খেলা, শুধু দৌড়ে দৌড়ে আমাকে বলবে পেছনে ছোট, আমার পেছনে পেছনে ছোট। বললাম তুই থাক, আমি চললাম। এই যে চলে এসেছি বাড়ি, মাও অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে পুরোপুরি। সবাই এবার অফিস চলে যাবে, ওর বাবাও চলে গেছে অফিস, এবার মাও বেরোচ্ছে। আর একজন দেখুন ধরে বেঁধে এনে বসালাম, তো লেপের তলায় ঢুকে গেছে। মা আমার কথা শুনে আবার উঠে গেল। বললাম যে মাকে একটা হাম্পি দে, হাম্পি দে, তারপর দিল অনেক কষ্ট করে। ওর কাছ থেকে একটা হাম্পি পেতে অনেক কষ্ট করতে হয়। আমি আলাদা করে টোটো করে আসার কারণ হচ্ছে এইটা, এই জিনিসটা কিনলাম, তুলসী মন্দির, তুলসী গাছ বসাবো তাই। এইটার জন্য আমাকে আলাদাভাবে আসতে হলো। এই যে কি কি সবজি আমি বাজার করলাম, এখানে একটা চাল কুমড়ো আছে, এটা লাউ, এটা পেঁপে, আর এনেছি এখানে আছে সাদা রঙের মূলো, আদা, মটরশুঁটি আর ওলকপি, শসা। এটাতেই 200 টাকার বাজার। আমার মা অফিস চলে গেল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
কি?
আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।